মনটাকে যতই বোঝায় যে খাওয়া দাওয়ার নির্দিষ্ট কোনো সময় হয় না, বৃষ্টি হলেই যে খিচুড়ি খেতে হবে এমনটা না, কিন্তু তারপরও মন তো আর মানতে চায় না। Welcome to my new video. তো শেষমেশ নিজের সাথে নিজের মনের যুদ্ধ শেষে এই সিদ্ধান্তেই আসলাম যে খিচুড়িটা এই বৃষ্টির দিনে রান্না করতেই হবে। তো তার জন্য আমি 2 কাপ পোলাওয়ের চাল আর 1 কাপ মুগের ডাল নিয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম। জল ঝরানোর পর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে এই ডাল আর চাল দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে রাইস কুকারের পটে কিছুটা পরিমাণ ঘি গরম করে তাতে গোটা গরম মশলা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ওদিকে আমার চাল আর ডালটাও ভাজা প্রায় কমপ্লিট। আমি এবার এগুলোকে নামিয়ে নেব। তো এই ভেজে রাখা চাল ডালগুলোকে আমি রাইস কুকারের পটের মধ্যে দিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই যা, চামচটা পড়ে গেল। তো যাই হোক, তারপর চামচটা তুলে নিয়ে একটু ভালো করে নেড়ে দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে আমি কড়াইতে আবার তেল দিয়ে তার ভিতর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে বেরেস্তা করে তুলে নামিয়ে নিলাম। তো এই বেরেস্তাটা আমি খিচুড়ির মধ্যে দেবো পরে। আর মাংসটা ওদিকে কষিয়ে নিচ্ছি, কারণ ভুনা খিচুড়ি তো মাংস ছাড়া জমে না, তাই না? আমার অনেক কিছু ভিডিও কিন্তু স্কিপ হয়ে গেছে। তো আমি কিন্তু হওয়ার একটু আগে কষানো মাংসটা এর মধ্যে দিয়ে তার মধ্যে কিছুটা কাঁচা সরিষার তেল দিয়েছিলাম। আর এই যে শেষ পর্যায়ে এসে আমি এর উপর দিয়ে বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে আমার ভুনা খিচুড়ির ফাইনাল লুক। আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে তো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারাও এভাবে একদিন রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। আর আপনাদের যদি এটা ছাড়া ভুনা খিচুড়ির অন্য আর কোনো রেসিপি জানা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন। টাটা।